আমি একটা ঘোষণা দিতে চাই আজকের এই আপনাদের সবার পক্ষ থেকে। সেই ঘোষণাটা হলো, আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিএনপির মধ্যে নাই, আমরা রাখতে চাই না। আমাদের যেই ভাইরা মনে করেন যে আমরা আপনাদের প্রতিপক্ষ, আপনারা আপনাকে প্রতিপক্ষ, দয়া করে আগামী নির্বাচন আমাদের প্রিয় নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বারবার বলতেছে, আগামী নির্বাচন আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জের নির্বাচন। এই নির্বাচনে এই নির্বাচনে কারো কোনো রাগ ক্ষোভ দেখাইবেন না। দয়া করে যেই মার্কা আমাদের আসতেছে, আমাদের প্রিয় মার্কা, আমাদের অস্তিত্বর মার্কা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার মার্কা, ধানের শীষ মার্কায় আমাদের নেতা নিয়ে আসতেছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। সেই আপনাদেরকে বলবো, রাগ ক্ষোভ রাগ ক্ষোভ ত্যাগ করে রাগ ক্ষোভ ত্যাগ করে দয়া করে আসুন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাতকে শক্তিশালী করার জন্য, জিয়া পরিবারের হাতকে শক্তিশালী করার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমরা ধানের শীষের পক্ষে, জননেতা মোহাম্মদ শাহজাহানের পক্ষে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করি। আমরা যদি কোনো কারণে কোনো কারণে আমি গাজী যদি আপনাদের কাছে কোনো দোষ কইরা থাকি, আপনারা দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন। প্রয়োজনে ভোটটা একসাথে করি, ভোটের পরে যদি মনে করেন আমার এই সুমনেরে আপনাদের কর্মী হিসাবে দরকার নাই, দরকার হলে ভোটের পরে দিয়ে বাদ করে দিয়েন। খোদার কসম, সুমনেরটা সুমন বলবো, আমি বললাম যদি আপনারা ভোটে জিতার পরে যদি সব ভালো রেজাল্ট করার পরে যদি আমাদেরকে প্রয়োজন না হয়, আমরা দুই হাত তুলে আপনাদের পিছনে সরে যাব, দয়া করে থাকবো না। তারপরও রাগ করিয়েন না, আসুন আমরা সবাই এই আমাদের এত কষ্টের দল, অনেক দিন কষ্টের দল, এই আমরা তিলে তিলে যেই দলটা একসময় আমাদের এই অঞ্চলে বিএনপির সভা সমাবেশ করার জন্য লোক থাকতো না, যারা সিনিয়র আছে তাদেরকে অনেকে আমাদের অনেকে চিনে না। আমাদের এখনকার কর্মীরা যারা সিনিয়র আছে তাদেরকে অনেক দিন যারা কাজ করছে ভোটের সময় তাদেরকে অনেকের চিনে না, চিনে যারা এই আন্দোলন সংগ্রামের সময় ছিল তাদেরকে আসলে দোষও নাই, ওনারা চুপচাপ ছিল, অনেকে চুপচাপ ছিল ইজ্জতের ভয়ে বিভিন্ন বিষয়ে। আমরা ওনাদেরকে এখন ডাক দিব যে আর এখন ভয় নাই, আর এখন ভয় নাই। এই সুবর্ণচর আমরা বলতে চাই দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে যে নির্বাচন হবে সেই নির্বাচনে প্রমাণ করে দিব যে এই সুবর্ণচর শাহজাহান মিয়া, জননেতা মোহাম্মদ শাহজাহান যে কাজ করেছে, যে উন্নয়ন করেছে, মানুষের সাথে যে ভদ্র ব্যবহার করেছে, স্কুল কলেজ মসজিদ মক্তব মন্দিরের জন্য যে কাজ করেছে, সেই কাজের ফসল হিসাবে ছাব্বিশ সালের নির্বাচনে, আগামী ফেব্রুয়ারি নির্বাচনে দলে দলে মানুষ ধানের শীষে ধানের শীষকে ভোট দিয়ে প্রমাণ করে দিবে যে এই সুবর্ণচর ধানের শীষের এবং শাহজাহান মিয়ার বিএনপির ঘাঁটি ইনশাআল্লাহ।
আমাদের প্রত্যেকটা নেতাকর্মীকে ছোট হতে হবে, যে যেখানে আছেন, যে যে অবস্থাতে আছেন, যে যে চা দোকানে বসে সকালবেলা চা খান, আপনাকে বিনয়ের সাথে মানুষকে দাওয়াত দিতে হবে আমাদের দিকে। আমাদের নেতা আসতেছে, আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দলের যদি কোনো সাধারণ মানুষ থাইকা থাকে তাহলে তাহলে তাদেরকেও দাওয়াত দিবেন যে আমাদের নেতা আসছে। আমি আপনাদের বিশেষ একটি রাজনৈতিক দল গত কদিন আগে আমার এলাকাতে গেছেন, আমার বাড়ির যেয়ে আমার দাওয়াত দিতেছেন যে আপনার আমাদের নেতা আসছে, আপনারা দয়া করে একটু আসেন। এইভাবে আমরা তাদের থেকে শিক্ষা নিব না, আমরা আমাদের জায়গা থেকে, আমাদের থিম থেকে আমরা বলবো যে সকল মানুষকে ঐক্যবদ্ধ করে এই সুবর্ণচরে যে শত শত হাজার হাজার বিএনপির নেতাকর্মী আছে, যাদের কাছে কোনো ঘাত প্রতিঘাতের অনেক আঘাত আছে, যারা অনেক কষ্ট করে বিএনপির বিএনপিটাকে লালন করছে, তারা আর মাত্র দুই তিন মাস একটু কষ্ট করে দলের জন্য কাজ করলে আমরা এই সুবর্ণচরে প্রায় কেন্দ্রে বিপুল ভোটে জয়লাভ করবো ইনশাল্লাহ। ভোটকে নিয়ে ষড়যন্ত্র হইতেছে, আমরা জনগণকে বুঝাইতে হবে যে যেই অধিকারের জন্য এত মানুষ মারা গেল, যে ভোটের অধিকারের জন্য, আমার অধিকারের জন্য একটা সাধারণ গ্রামের রিক্সাওয়ালার তার কি জায়গা জমিনের কোনো আশা আছে? তার কি ব্যাংকে থেকে বড় কোনো লোনের আশা আছে? তার আশা আছে যে আমার পছন্দের লোকটারে আমি ভোট কেন্দ্রে যাইয়া একটা ভোট দিব নাকি? এই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করতে চায় একটা শ্রেণীর লোক, এই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করতে চায়। আমরা শান্তিপূর্ণভাবে গ্রামে গঞ্জে গিয়ে এই কথাটা মানুষকে বুঝাই বলতে হবে যে আমরা দয়া করে আমরা আসুন আগামী নির্বাচনে আমাদের পছন্দের লোকটারে, অনেক দিনের কাঙ্ক্ষিত সেই ভোট, আমরা ভোটটা দিই, যাকে খুশি তাকে দিই, তবে ভোটটা হোক, যাকে খুশি তাকে দিই, আমার পছন্দের ব্যক্তিরে দিই, তবে ভোটটা হোক। যে আমরা আটটা ইউনিয়ন, নয়টা ইউনিয়নে আমরা একটি রোড ম্যাপ রেডি করেছি। আঠাশ তারিখে এক নম্বর চরজব্বর ইউনিয়ন এবং আমাদের সাংগঠনিক ইউনিয়ন জাহাজমারা, এই দুইটা ইউনিয়ন আঠাশ তারিখে শেষ করব। উনত্রিশ তারিখ জুবলি ইউনিয়ন। দায়িত্বশীল যারা, তাদের সাথে শ্রদ্ধা এবং বিনয়ের সাথে আমরা বলবো যে এই ধরনের কর্মী সভায় ঘন্টার পরে ঘন্টা, দিনের পরে দিন আমরা সময় দিতে হবে। আমাদের এই সুবর্ণচরে আড়াই লক্ষ ভোট, আমাদেরকে হিসাব করতে হবে কোন এলাকায় কোন জায়গায় কি আকারে কোন শ্রেণীর ভোট আছে। সেই ভোট কি নদীভাঙ্গা ভোট, নাকি এটা সনাতন ধর্মের ভোট, নাকি এটা আওয়ামী লীগ অধ্যুষিত, নাকি বিএনপি অধ্যুষিত, নাকি জামাত অধ্যুষিত, এইগুলা খেয়াল করি তারপরে আমাদের কর্মীদেরকে কাজ করতে হবে। তিরিশ তারিখ হলো চরবাটা এবং পূর্ব চরবাটা, এই দুই দিন দুইটা ইউনিয়নে আমাদের একদিন প্রোগ্রাম।
এক তারিখে হলো আমাদের সরওয়াবদা এবং সর আমানুল্লাহ ঠিক করছি, সরকেলাক দুই তারিখে, মোহাম্মদপুর দুই তারিখে। যেহেতু আমাদের এই ডেটগুলাতে আমাদের নেতার এই গণসংযোগের এই ডেটগুলাতে আমাদের সনাতন ধর্মের বাইদের যে সবচেয়ে ধর্মীয় বড় পূজা দুর্গা পূজাটা, এটার সাথে আমরা অ্যাড করছি। আমরা দিনে আমরা সুবিধা অনুসারে কোন সময় মণ্ডপে যাব, কোন সময় হাট বাজারে যাইব, আমরা এটা আপনারা ঠিক করে নেবেন। স্ব স্ব ইউনিয়নের নেতৃত্ব স্থানীয় লোকজনকে নিয়ে আপনারা একটা এরকম কর্মী সভা করবেন। সেই কর্মী সভাতে যদি মনে করেন যে আমাদের উপজেলার কোনো নেতাকে আপনারা দাওয়াত দিবেন, আমরা আমাদেরকে দাওয়াত দিবেন, সম্ভব হলে আমরা অ্যাটেন্ড করব বা আমাদের অন্য নেতারাও অ্যাটেন্ড করবে। আপনারা দয়া করে প্রত্যেক ইউনিয়নে একটা কর্মীদের একটা এরকম কর্মী সভা করবেন। সে কর্মী সভা করলে দলের চাঞ্চল্যতা একটু বাড়ে, কর্মী সভা করলে দলের চাঞ্চল্যতা বাড়ে। একদিন দুই তিন ইউনিয়নও করলে আমাদের সমস্যা নাই, আমরা যাইতে হইব, কেউ যাইতে হইব, এরকম কোনো ঘটনা নাই। আপনারা আপনাদের রোডম্যাপ আপনারা ঠিক করেন।